হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাইকে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। আজ হলো তিরিশে এপ্রিল, রোজ বুধবার। আজকের দিনে ভালো তিথি রয়েছে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই আমি ব্রত রেখেছিলাম। এরপরে আমি সন্ধ্যাবেলায় আমাদের বাড়ির পাশের এক মন্দিরে পূজা দিতে গিয়েছিলাম। চলো আগে সন্ধ্যাবাতি দেওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা বলতেছি। দেখেন আজকে মন্দিরের মধ্যে কত পরিমাণে ভিড়। এইদিকে আমরা মন্দিরে লেট করে গিয়েছিলাম, সবারই পূজা দেওয়া শেষ আর এখন সবাই প্রসাদ নিচ্ছে। এদিকে আমিও সন্ধ্যাবাতি শেষ করে এখন আমিও প্রসাদ নিতে যাব। আর প্রসাদ নিতে হলে অবশ্যই কিন্তু ও লাইনে দাঁড়াইতে হবে, তাই এইদিকে আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই যে আর এত বড় লাইন আর ভিড় ঠেলিয়ে এখন আমাকে প্রসাদ নিতে হবে, কিছুই করার নেই। তাই আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি যে আমি কখন প্রসাদ পাবো। আর এই মন্দিরটাতে কিন্তু সব ধরনের দেবদেবীর পূজা অর্চনা করা হয়। মা আসে, মা রাধা মাধব, বাবা ভোলানাথ, মা দুর্গা আর বাবা শনিদেবের পূজা তো প্রতি শনিবারে অর্চনা করা হয়। আর আমি তো সেটা আপনাদের সাথে প্রায় শেয়ার করে থাকি। পূজা দেওয়া, প্রসাদ খাওয়া আমার দুইটা জিনিসের ডান। এখন আমি এখানে বসে বসে রেস্ট নিচ্ছি। আমরা যে বাটিতে করে প্রসাদ খেয়েছিলাম সেই বাটিটা এখন আমি নির্দিষ্ট স্থানে রাখতে যাচ্ছি। আর এখানে কিন্তু বাটিতে করে প্রসাদ দেওয়া হয়, যার জন্য এই সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই মন্দিরটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
এখানে আসি আমরা বেশ অনেকটা ভালো সময় কাটাইলাম। এখন আমরা যাব বাসায়, কারণ এই ভিডিওটা এডিট করে আবার তোমাদের সাথে আমাকে শেয়ার করতে হবে, জন্য এখন আমি চলে যাচ্ছি বাসায়। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্ত।
ভিডিওটা
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।